পড়ে, তার নাম মানুষ। এরা এত বড় অপরাধ করে যে ক্ষমার অযোগ্য। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বিহার থেকে একটা মেয়ে তার একটা কুমারী মেয়েকে সাথে নিয়ে, তার একটা বাচ্চা ছেলেকে সাথে নিয়ে বিহার থেকে ট্রেনে উঠেছেন বহরমপুর মুর্শিদাবাদে ডাক্তার দেখাতে যাচ্ছেন। রাত্রি দুটোর দিকে নেমেছে খাগড়াঘাট স্টেশনে। দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটা তোলপাড় চলছে। খাগড়াঘাট স্টেশনে নেমেছে, তার মা, তার কুমারী মেয়ে আর তার একটা বাচ্চা ছেলে। মেয়েটা নামার পরে তার মাকে বলছে, মা, তা বলছে কি? বলছে আমার পেচ্ছাপ পায়খানার প্রয়োজন আছে। তা মা তখন বলছে, খাগড়াঘাট স্টেশন ছোটখাটো স্টেশন, কোথায় কি হবে, এক কাজ কর, তুই এক লোটা পানি বা এক বোতল পানি নিয়ে সাইডে কোনো মাঠের দিকে যা, গিয়ে পেচ্ছাপ পায়খানা করে তারপরে আবার আয়। মেয়েটা পানি নিয়ে পেচ্ছাপ পায়খানা কোনো একটা কিছু করার জন্য প্ল্যাটফর্ম থেকে নিচে নেমেছে। তিনজন যুবক ছেলে ওই অবস্থাতে তাকে ধরে নিয়ে কোনো পাটের জমির ভিতরে ঢুকিয়ে ধর্ষণ করে তার লজ্জাস্থানে চাকু দিয়ে খুঁচে দিয়েছে। একুশ দিন বহরমপুর হসপিটালে ভর্তি থাকার পরে কিছুদিন আগে মেয়েটা মারা গেছে। মেয়ের মা লিখিত অভিযোগ করেছে বহরমপুর থানাতে, আসামিরা ধরা পড়েছে। বহরমপুর কোর্টকে অজস্র ধন্যবাদ, বিচারককে অজস্র ধন্যবাদ যে রায় দিয়েছেন বিচারের, যে তিনজনার যাবজ্জীবন জেল। তিনজনা কিন্তু আর কেউ নয়, ওটা বললে আবার সোশ্যাল মিডিয়াতে অন্যরকম হবে, নাম বলবো না যে কারা, বুঝে নেন আপনি কারা ছিল। আল্লাহু আকবার, এটা মানুষের পক্ষে সম্ভব। তাহলে পৃথিবীতে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই আল্লাহর ইবাদত করছে, এতেও আল্লাহর মানে মনোপুত হলো না, এতেও আল্লাহ সন্তুষ্টি অর্জন করলেন না। তারপরেও আমাদের মতো খুনি, আমাদের মতো বাটপার, আমাদের মতো ধোকাবাজ, আমাদের মতো বদমাইশ আমাদেরকে পৃথিবীতে পাঠাতে হলো কেন? এই জায়গাটা আসার জায়গায় অনেকক্ষণ ঘুরে ঘুরে এলাম। আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে শুধুমাত্র আমি পাঠিয়েছি ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত। গরু ইবাদত করে, আগে বলেছি, ছাগল ইবাদত করে, ভেড়া ইবাদত করে, সবাই ইবাদত করে। আল্লাহ কারোর ইবাদতে সন্তুষ্টি হলেন না। মানুষের ব্যাপারে বলছেন, মানুষ আর জিনকে তৈরি করলাম আমার ইবাদত করার জন্যে।
এবার আপনাকে আর একটা কথা বলি, দেখুন, মানুষের পক্ষে যেটা সম্ভব হবে গরুর পক্ষে সেটা হবে না। হবে? হবে না। ছাগলের পক্ষে যেটা সম্ভব হবে মানুষের পক্ষে সেটা সম্ভব হবে না, কখনোই হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কারণে পৃথিবীতে পাঠিয়েছেন। কি করতে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে ইবাদত করতে পাঠিয়েছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আর এক জায়গাতে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন মানুষকে পৃথিবীতে পাঠানোর দ্বিতীয় আমার উদ্দেশ্য হচ্ছে এই, যে উদ্দেশ্যগুলো পৃথিবীর অন্যান্য নবী এবং রাসূলদের কাছে প্রয়োগ করা হয়েছিল। আল্লাহ তাআলা বলছেন আমি পৃথিবীতে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছি সকলকে সঠিক হক দিন দিয়ে পাঠিয়েছি, তারপরে তাদের দায়িত্ব দিয়েছি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, সারা পৃথিবীতে যত মতাদর্শ আছে, সারা পৃথিবীতে যত দিন আছে, সারা পৃথিবীতে যত হুকুম আহকাম আছে, তার মধ্যে কোরআনের হুকুম শ্রেষ্ঠ, আল্লাহর দিন শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করতে হবে। এই কারণে নবী এবং রসুলদেরকে পাঠানো হয়েছে। তাহলে এখন নবী রসুলরা পৃথিবীতে আছে? আছে নাই। তাহলে পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য কি? যে আল্লাহর দিনকে সমস্ত দিনের থেকে যে সত্য, সমস্ত দিনের থেকে যে ভেরি ইম্পর্টেন্ট, এইটা প্রমাণ করার জন্য আমাকে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, তাই না? ইসলাম সর্বশ্রেষ্ঠ কিনা? শ্রেষ্ঠ, অবশ্যই শ্রেষ্ঠ। এটা ইমান আছেই, ইমান আছে। আমি মাঝে সাঝে অবাক হই, অবাক। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা কি করো, বসে পানি পান করো। এক গ্লাস পানি পান করলে ছটা সুন্নত ব্যবহার করতে হয়। কটা? ছটা। এক এক নম্বর হচ্ছে আপনাকে দেখে পান করতে হবে, বিসমিল্লাহ বলতে হবে, ডান হাতে পান করতে হবে, তিন নিঃশ্বাসে পান করতে হবে, আর পান করা হয়ে গেলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সুন্নত। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মনে করে আমি পানি পান করব, অবশ্যই সে যেন বসে পান করে। এটা হাদিসে আছে না নেই? আছে, আছে। কেন দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি? আল্লাহু আকবার। আজকে আমি মোবাইলে একটা ওয়েবসাইটে গিয়ে দেখছিলাম যে দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি আর বসে পানি পান করলে উপকার কি। একটা বৈজ্ঞানিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখুন তো উপস্থাপনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে কিনা। একটা মানুষের দেহের ভিতরে সে যখন পানিটা পান করে দাঁড়িয়ে, চা চায়ের দোকানে বা বাড়িতে দেখবেন মেয়েরা চা করার পরে ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে নেয়, নেয় না? আমাদের ওখানে ছাঁকনি বলে, আপনাদের কি বলে? ছাঁকনা। ছাঁকনা, ওই ছাঁকনাতে ছেঁকে নেয়, কারণ যাতে চায়ের দানাগুলো বা ময়লাগুলো কাপে পড়ে না যায়, তাই না? ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহকে সুস্থ রাখার জন্যে আমরা যেমন দুনিয়াতে ফিল্টার পানি ব্যবহার করি, বাড়িতে ফিল্টার মেশিন বসাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুস্থ রাখার জন্যে এর ভিতরে একটা ফিল্টার মেশিন বসিয়ে দিয়েছেন। একটা বান্দা যখন দাঁড়িয়ে পান করে, মেশিনটা এমন সিস্টেমে বসানো হয়েছে, ডাক্তার বাবুরা বলছেন যে ও দাঁড়িয়ে পান করলে মেশিনটা বন্ধ থাকে এরকম, আর ও যদি বসে পান করে তাহলে ফিল্টার মেশিনটা এইভাবে আস্তে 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 খুলে যায়। আর ও যখন পানিটা পান করে, পাকস্থলীতে যাবার আগে পানি সর্বপ্রথম ফিল্টারে পৌঁছায়, ফিল্টারে পানিটা শোধন করে এবং তার ভিতরে কোনো আবর্জনা আছে কিনা ওইটাকে ভালো করে ছেঁকে নিয়ে তবে তার পাকস্থলীতে হিট করা হয়। আর একটা মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে তাহলে বলছে ফিল্টার বন্ধ থাকবে, পানিটা পরিষ্কার হবে না, ডাইরেক্ট গিয়ে তার পাকস্থলীতে হিট করবে। আর ময়লা আবর্জনাগুলো কি করবে না, রক্ত যে শিরা উপশিরাতে মানে চলছে, এই শিরা উপশিরাগুলো ভিতরে ওই ময়লাগুলো ঢুকে যাবে। আর এখানে যদি ঢুকতে চান্স না পায় তাহলে তার কিডনিতে একটা স্পট পড়ে যাবে, তাতে করে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। তার মানে বুঝে নিতে হবে এর থেকে, বর্তমান বাজারে আমরা যারা পানি পান করি, দাঁড়িয়ে যদি পানি পান করেন আপনি পাঁচটা রোগে আক্রান্ত হতে পারেন। এটা সারা পৃথিবীর গবেষণাতে দেখা যাচ্ছে।
যে আপনি পাঁচটা রোগে আক্রান্ত হবেন। এক, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার দুই, আপনি যখন তখন আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, মানে আপনার কোনো সুযোগ থাকবে না, আপনি মারা যেতে পারেন। কারণ রক্তের যেখানে চলাফেরা করে এই শিরা উপশিরা, এর ভিতরে পানি যদি দাঁড়িয়ে পান করে, পানির যে ময়লাগুলো এই শিরা উপশিরার ভিতরে প্রবেশ করে, তখন তার জাম হয়ে যায় গোটা বডিটা। এক পর্যায়ে সে হার্ট অ্যাটাক করতে পারে, তার হার্ট ফেল করতে পারে রক্ত সঞ্চালন না হবার কারণে। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে আপনার হাত পা যখন তখন প্যারালাইসিস হয়ে যেতে পারে। দেখছেন না কিছু মানুষ হাত নিয়ে এরকম এরকম করে ঘুরছে, অথচ ভালো। ভালো কি ভালো নয়? প্যারালাইসিস হয়ে গেছে, ডাক্তার বলছে আর ভালো হবে না। তার মানে ওর এই হাতের যে শিরা উপশিরাগুলি, এইগুলো তো রক্ত সঞ্চালন হয় না এবং শিরাগুলো আস্তে আস্তে করে বসে গেছে, এই কারণে তার হাতে আর কাজ হচ্ছে না। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার হচ্ছে এই, আপনি যদি দাঁড়িয়ে পান করেন তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরুদ্ধচারণ করলেন। পাঁচটা আপনার দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি। আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পৃথিবীর আগে এসেছেন, দেড় হাজার বছর আগে তিনি এসেছেন। তিনি যে বলেছেন বসে পানি পান করতে হবে, আজ দু হাজার তেইশ সালের বিজ্ঞানীরা এই তথ্য গবেষণা করে আপনাদের সামনে আমাদের সামনে পেশ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সম্পূর্ণটাই সঠিক এবং ঠিক। আল্লাহু আকবার। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাঁটের নিচে কাপড় ব্যবহার করা যাবে কি না? এই গাঁটের নিচে কাপড়, এই যে প্যান্ট, শার্ট, আপনার প্যান্ট, পায়জামা বা আপনার লেগিংস, যা কিছু বলেন, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। যদি কেউ ইচ্ছাকৃত অহংকারের ছলে যদি সে গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, তাহলে এই পা কোথায় যাবে? কোথায় বলুন? জাহান্নাম। আচ্ছা, একটা লোক সুদ খায়, এগুলো কোনোদিন ভেবেছেন? আমি বেশি হাদিস কোরআন জানি না, বলতেও পারবো না। যারা আমাকে নিয়ে এসেছেন জানেন আমি কেমন বক্তব্য রাখি। যারা সুদ খায়, যারা ব্যভিচার করে, যারা অপরকে হত্যা করে, যারা অপরের সম্পদকে লুণ্ঠন করে, আচ্ছা বলুন তো, এরা বড় পাপী না গাঁটের নিচে যে কাপড় ব্যবহার করেছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটার ব্যাপারে যত কঠিন কথা বলেছেন, অন্যান্য লোকের ব্যাপারে সাধারণ কোন পাপের ব্যাপারে এত বড় কথা বলেছেন না। সাধারণ পাপ, ব্যভিচার এত মারাত্মক বড় পাপ, কিন্তু সাধারণ ছোটখাটো পাপের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছাকৃত যদি কেউ তার কাপড় গাঁটের নিচে দিয়ে যদি পড়ে তাহলে তার পা কোথায় থাকবে? জাহান্নাম। এত বড় কথা কেন বললেন? কি ভাই, আপনারা একটু বসুন বসুন। যাই হোক, আলোচনা মাঝখানে কথা বললে আলোচনা ছেড়ে যায়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য একটা ব্যাপারে কি বললেন? জাহান্নাম। চলুন, আল্লাহু আকবার। এগুলো যখন পড়ি, মানে আসলে পড়াশোনা না করলে তো কিছু পাওয়া যায় না। আজকেই পড়ছিলাম, পড়তে পড়তে এই তথ্যগুলো সব বার করেছি যে একটা পুরুষ মানুষের যৌবনের যে একটা হরমোন, এই হরমোনটা থাকে এই আপনার এইখানে, এই যে এই জায়গাটায়, আমার দিকে তাকান, এই যে এই গাঁঠের এই জায়গাটা, পায়ের এই জায়গাটা এক রকমের একটা হরমোন থাকে। বিজ্ঞান বলছে যে কোনো মানুষ যদি দীর্ঘদিন যাবৎ এই জায়গাটাকে যদি ঢেকে রাখে তাহলে তার সেক্স পাওয়ার কমে যাবে। আর ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে ওই গাঁটের নিচের ওই হাড়টাতে যে হরমোনটা তৈরি হয় প্রতিনিয়ত মিনিমাম তাকে ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত তাকে পৃথিবীর বিভিন্ন রকমের হাওয়া তাকে লাগাতে হবে। এই ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত হাওয়া যদি না খায় তাহলে একটা মানুষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে তার যৌবন হারিয়ে ফেলতে পারে। এ কি চারটিখানে বড় বৈজ্ঞানিক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ছিলেন কি ছিলেন না বলুন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নবী পবিত্র আল কোরআনে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, অনেক মানুষ আছে যারা মুসলিমদের অর্থাৎ হাদিস এবং কোরআনকে যারা কলঙ্কিত করে দিচ্ছে, অনেকজন আছে, আছে না নেই? আছে না? আছে। কিছুদিন আগে একটা নাস্তিক উঠেছিল, বাংলাদেশের উঠেছিল না নাস্তিক? আসলে নাস্তিক বলে কেউ হয় না, পৃথিবীতে নাস্তিক বলে কিছু নেই। এটা আমার নিজস্ব গবেষণার কথা বলছি। নাস্তিক বলে কিছু হয় না, ওর নাম গরু দেওয়া যেতে পারে, বুঝলেন না? ওর নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, নাস্তিকও নয়, নাস্তিক আলাদা। ও বলছিল কিছুদিন আগে ইসলামের বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে মন্তব্য করছিলেন, করছিলেন না? করছিলেন। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলে রাখছি, শুনে নেন। নাস্তিক সর্বপ্রথম বলে রাখছি, এটা কেউ হয় না।
এরা, এদের নাম আমি দিচ্ছি গরু, নাস্তিক নয়। কেমন করে আপনাকে বলছি। আমি মমতাজুল ইসলাম বা আপনি এক প্লেট বিরিয়ানি খাচ্ছেন, গপ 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 করে খাচ্ছেন বিরিয়ানিটা, খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা পিছনে একজন ভালো দক্ষ রাঁধুনি আছে না নেই? কথা বলুন, আছে? আছে। আমি মমতাজুল ইসলাম এখন স্টেজে বক্তব্য রাখছি এই মাইকে। আচ্ছা বলুন তো, মাইকের পিছনে একজন আবিষ্কারক আছে না নেই? আছে, আছে। আমি এখন একটা গান শুনলাম, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কি নেই। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একজন গায়ক লুকিয়ে আছে না নেই? আছে, আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে কোর মানে কর্তা ছাড়া কর্ম অচল। কর্ম যেখানে আছে কর্তা থাকতে হবেই। প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে আস্তে আস্তে করে ডুবে যায়, আমাদের দৃশ্যের বাইরে চলে যায়। আচ্ছা বলুন তো দেখি, প্রত্যেকদিন যে সূর্য নির্দিষ্ট টাইমে উঠছে আর ডুবছে, বলুন তো এটা কাজ কি কাজ নয়? কাজ, কাজ। আচ্ছা কাজ যদি হবে এর পিছনে কর্তা থাকবে কি থাকবে না? থাকবে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে কেউ নাস্তিক হতে পারে না। নাস্তিক যারা নিজেকে বলছে এরা নাস্তিক নয়, এরা গরু। পাগলেও বোঝে এটা, যে পাগল যার কোনো সেন্স নেই সেও জানে যে কর্তা ছাড়া কোনোদিন কাজ সম্ভব নয়। এই গাধা সোশ্যাল মিডিয়াতে বলছে যে মুসলমানদের চারটে করে বিয়ে করার কথা বলা আছে কোরআনে, এটা এক চরম অন্যায় বলেছে। চারটে বিয়ে করবে কেন মুসলমানরা? বলছে না? বলেছে। চারটে বিয়ে করা করা তো কোথাও নেই, তো কোথাও নেই। কে বলেছে ইসলামে চারটে বিয়ে? আপনাকে বিয়ের ব্যাপারটা একটু বোঝানোর আমি চেষ্টা করছি, খুব আস্তে আস্তে করে বুঝুন। সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে যে বিয়ে ইসলামে কয় প্রকারের, এটা জানতে হবে। এক, একটা ছেলের সাধারণ ব্যাপার যেটা, একটা ছেলে তার সেক্স অর্থাৎ যৌবনের ক্ষমতা আছে, কিন্তু এই ছেলেটা কোনোদিন ব্লু ফিল্মে পাপ কাজ করে না, কোনোদিন হস্তমৈথুন করেও পাপ কাজ করে না, কোনোদিন কোনো পরনারীর কাছে গিয়েও যৌন সঙ্গম করে না, কোনোদিন লালায়িত হয়ে কোনো পরনারীর দিকে দৃষ্টি আকর্ষণও করে না। ছেলেটা একেবারে স্বাভাবিক, কিন্তু তার ইনকামও ভালো আছে, ছেলেটা পরেশগার ভালো, তার যৌবনেরও ক্ষমতা আছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ছেলেটা তার যৌবন নিয়ে কোনোদিন পাপ কাজ করেনি। এর জন্য ইসলামে বিবাহ সুন্নতে মুআক্কাদা।
নাম্বার দুই, নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে যে এমন একটা যুবক যাকে বিয়ে না দিলে সে পতিতালয়ে চলে যাচ্ছে রাত্রের বেলায়, সে চলে যাচ্ছে ব্লু ফিল্ম দেখতে, সে মোবাইলে খারাপ ভিডিও দেখছে, সে হস্তমৈথুন করছে, সে জলসাতে নারী দেখলে তার লালা ঝরছে। এই রকম পুরুষ মানুষ তার যদি যৌবন চলেই আসে, এর জন্য বিবাহ ফরজ। দুই কোয়ালিটির হলো। নাম্বার তিন, আর একটা কোয়ালিটি জেনে যান যে বিবাহ করতে মানা কার? যার যৌবনের অক্ষমতা রয়েছে, শারীরিক সম্পর্ক ভালো নেই, সে এটা জানে যে আমি যদি কাউকে বিয়ে করি, আমি আমার স্ত্রীকে যদি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারি, তাহলে আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হতে পারে, আমি অপারগ। তাই এর জন্য বিভিন্ন ইসলামিক স্কলাররা বলছেন যে বিবাহ বৈধ নয়, ও বিবাহ করতে পারবে না। এইবার আপনাকে বলে দিলাম, তার মানে বোঝা গেল বিবাহ করা ফরজ সবার জন্য নয়, বিবাহ করা সর্বসম্মতিক্রমে সুন্নত। ভালো করে বোঝার চেষ্টা করুন। এইবার আপনাকে আর একটা কথা বলছি। আচ্ছা বলুন, দাঁতন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, মেসওয়াক বুঝেন তো? হ্যাঁ। আচ্ছা বলুন তো, এটা সুন্নত কি সুন্নত নয়? কথা বলুন, সুন্নত। আচ্ছা বলুন, আপনাদের এই মজলিসে বা আপনাদের মালদা জেলাতে দুটো একটা লোককেও দেখতে পাওয়া যায় কি যায় না যে লোকটা প্রত্যেক অক্তে বা প্রতিদিন দাঁতন করে? দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত বলে দেখতে পাওয়া যায়। দাড়ি, এটা সুন্নত, বোঝার চেষ্টা করুন। আচ্ছা বলুন, এই দাড়িওয়ালা লোক আমাদের সমাজে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। আতর, এটা ব্যবহার করা সুন্নত। আমাদের সমাজে কিছু মানুষকে আতর লাগাতে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। একটা লোককে আপনি দেখান মালদা জেলাতে যে চারটে বউ একসাথে নিয়ে সংসার করছে, একটা লোক দেখান। এখানে কেউ আছেন যে একসঙ্গে চারটে বউ নিয়ে সংসার করছেন? কেউ আছেন? একজনেও নেই। তার মানে এটা সুন্নত নয়। এই যে গাধা বলছে যে ইসলামের চারটে বিয়ে করা সুন্নত, কে বলেছে সুন্নত? সুন্নত নয়, এটা অনুমোদন। ইসলাম একটা বিবাহ করতে বলেছে। ইসলাম বলেছে তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে দুই, তিন, রুবা, চার। ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান। তুমি যদি মনে করো যে আমি চারটে বউ নিয়ে ইনসাফ করতে পারবো না, সমান চোখে দেখতে পারবো না, তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট।
একটা মানে অপশনালি আছে আরো তিনটে বিভিন্ন অপশানে। আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি আরেকটা বিবাহ করতে পারেন। আর আপনাকে এটাও বলে দিচ্ছি, শুনে রেখে দেন, আল্লাহ পবিত্র আল কোরআনে যে পথ ও পদ্ধতির কথা বলেছে, সারা পৃথিবীর কোনো গবেষণার ক্ষমতা নেই একটা শব্দ এদিক ওদিক করার, আছে নাই? প্রমাণ আপনাকে কিছু সমীক্ষা দিচ্ছে, এখন শুনতে থাকুন। নাম্বার এক, আমেরিকাতে আমেরিকাতে বর্তমানে পুরুষের থেকে নারীর সংখ্যা এক লক্ষ আটাত্তর হাজার বেশি আমেরিকাতে। ভারতবর্ষে দু হাজার সতেরো সালের গণনা অনুযায়ী প্রত্যেক এক হাজার পুরুষ যদি জন্ম হয়, নারী জন্ম হচ্ছে নশো উনত্রিশটা। তার মানে ভারতবর্ষেও এক হাজারের ভিতরে নারী পুরুষের একাত্তরটি নারী এখনো পর্যন্ত শর্ট। বোঝার চেষ্টা করুন ইসলাম কত সুন্দর। ভারতবর্ষে একটা পুরুষ মানুষ জন্ম হচ্ছে এক হাজার, আর এক হাজার নারী জন্ম হয় না, কিন্তু জন্ম হচ্ছে কটা? নশো উনত্রিশটা। তার মানে এখনো একাত্তরটা মহিলার শর্ট, তাই তো কম আছে। হ্যাঁ, এবার আপনাকে বলছি, ধরে নেন এই এক হাজার পুরুষ মানুষ যদি বলে আমি বিয়ে করব, আমি কি করব? বিয়ে করব, সরি ভুল বললাম, যে এক হাজার নারী জন্ম হচ্ছে আর পুরুষ জন্ম হচ্ছে কটা? কটা? নশো উনত্রিশটা। তাহলে এবার আপনাকে বলছি, এখন এই পুরুষ মানুষগুলো যদি বলে যে আমরা বিবাহ করব, সবাই একটা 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 করে, তাহলে বলুন তো একাত্তরটা নারী বেশি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই একাত্তরটা নারী কি করবে? হ্যাঁ, ব্যভিচার করবে, পতিতালয়ে যাবে, মালদা বিভিন্ন হোটেলে গিয়ে রাত কাটাবে, নাউজুবিল্লাহ, এটা করবে? কি করবে? পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি, কি করবে? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি প্রয়োজন মনে করো আর ইনসাফ যদি করতে পারো, তুমি দুটো বিবাহ করতে পারো, দুটো স্ত্রীকে রাখতে পারো, কোনো অসুবিধা নাই। আমাদের সমাজ চলেছে ব্যাকা পথে। এখন আমি মমতাজুল ইসলাম, আমি খুব টাকা পয়সা এখন ইনকাম করি, আমি যদি কালকে একটা মেয়েকে যদি বিবাহ প্রস্তাব যদি দিই, তাহলে মেয়ের বাপ এক চান্স এটা বলবো চরিত্র খারাপ, বলবে কি বলবে না? বা আমি যদি দুটো বিয়ে যদি করি, আর আপনার যদি শোনেন মমতাজুল ইসলাম দুটো বিয়ে করেছে, তাহলে কি মনে হবে? শালার চরিত্র খারাপ, মেয়ে দেখলে লোভ সামলাতে পারে না। এটা বলবে কি বলবে না? বলবে। সমাজ কত ভুল পথে চলছে আপনি একবার বিবেচনা করুন। বিবেচনা করার জন্য আপনাকে আমি খুব মনোযোগ সহকারে কথাটা শোনার চেষ্টা করছি। একটা মেয়ের স্বামী মারা গেছে, মেয়েটার বয়স তিরিশ বছর। তিরিশ বছর স্বামী মারা গেছে, তিরিশ বছর তার বয়স। স্বামী মারা গেছে কতদিন? দুই বছর। পাড়ার একটা ফচকে ছেলের সঙ্গে মেয়েটা রাস্তার ধারে গল্প করছে। আমরা দূর থেকে কি বলি? দেখ স্বামী মারা গেল আর একটাকে ধরে জুটিয়ে নিল। বলবো কি বলবো না? ওই মেয়েটা একদিন একা একা মালদা যাচ্ছে কোন একটা কাজে, তা রাস্তাতে কয়েকটা চায়ের দোকানে দেখে লোক বলছে, দেখ স্বামী মারা গেল আর ঘন ঘন মালদায় যাচ্ছে, নিশ্চয়ই কারোর সঙ্গে কটলাইন জুড়েছে। এটা বলবো কি বলবো না আমি আপনি? বলবো। আমরা একটা মেয়েকে অপবাদ দিতে ভালো পারি, অথচ গ্রামে কোটিপতি লোক রয়েছে বিশটা, একটা লোক তো ইচ্ছা করলে তাকে স্ত্রী হিসাবে যদি গ্রহণ করেই নেয়, তাহলে ও পবিত্র থাকবে, ও আপনার অধীনে থাকবে, আর আপনিও সুস্থ থাকবেন। যদি করে কেউ, ক্ষতি কি? এর নাম ইসলাম। কোনো জায়গাতে আপনাকে ঠকানো হয়নি। ঠকানো হয়েছে? কোনো জায়গাতে ঠকানো হয়নি। ভাববেন এটা যে একটা লোকের দুটি স্ত্রী আছে মানেই ওর চরিত্র খারাপ, একদম নয়। আল্লাহ তাআলা বলছেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, ইসলাম সর্বশ্রেষ্ঠ একটা ধর্ম, এটা মানুষের কাছে তোমাকে পৌঁছে দিতে হবে। এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে মমতাজুল সাহেব, এই দেশের পঞ্চায়েত থেকে শুরু করে এ দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত নাস্তিকে ভরপুর, ভরপুর কিনা বলুন? আজকে বড় দুঃখ লাগছে, খুব বড় দুঃখ যে মুসলিমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, মুসলমান ঘরের ছেলে রাজনৈতিক উচ্চ পদস্থ যারা উঠে গেছে, আজকে দেখতে পাচ্ছি দুর্গা পুজোর ঠাকুর দুর্গা পুজোর মণ্ডপে গিয়ে কাঁচি দিয়ে ফিতা কেটে ঠাকুরের পূজা উদ্বোধন করছে মুসলমানেরা। করছে কি করছে না? করছে। অনেক মুসলমানকে দেখতে পাওয়া যাচ্ছে। অথচ আল্লাহর ভাষা অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, নবী তারা যতই রণকৌশল করুক, আপনাকে যতই তারা প্রলোভন দেখাক, অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, কখনো আপনি তাদের সঙ্গে আপোষ করতে যাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, আবু জেহেল তুমি তিনশো ষাটটা দেবদেবীর পূজা করছো, ওটাও ভালো, আর আমি যেটা এক আল্লাহকে ডাকছি এটাও ভালো, তুমি ওটা করলে করতে পারো, ওটা খুব একটা সমস্যা নেই, তবে এক কাজ করো। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন মিরাজ থেকে ফেরত আসার পরে তিনশো ষাটটা দেবদেবীর তোমরা যে পূজা অর্চনা করো এগুলো একেবারেই খারাপ, এগুলো একেবারেই ভুল, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হলো মদিনাতে। এতদিন ঠিক ছিলেন। আল্লাহ তাআলা বলছেন অদ্দুল আউতুদহিনু ফায়ুদহিনুন, আপনি আপোষ করতে যাবেন না, কখনো আপোষ করতে যাবেন না। ইসলামে আপোষ হারাম, অবৈধর সঙ্গে আপোষ করা কে যাবে না। শুধুমাত্র চারটে পাঁচটা ভোট পাওয়ার জন্যে মুসলিম বলে দাবি করে ও হজ করে আসার পরে নামের আগে হাজি, ওই লোকটাকে দেখছি ঠাকুরের সামনে মাথা নত করছে। আল্লাহ।